আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআত সাকরাতুল মাউত বিল হাক্কি জালিকা মা কুনতা মিনহু তাহিদু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন জায়কাতুল মাউত। প্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম আমরা সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে অতি উত্তম করে পৃথিবীতে সৃষ্টি করেছেন। তারপর আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোটি কোটি দরুদ এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় ভাই সকল, আজকের বক্তব্যের মূল বিষয় হবে ওহুদ যুদ্ধে যে লোকেরা, যে সাহাবারা নিজের কুরবানি দিয়েছেন, যারা মানে শহীদ হয়ে গেছে, তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দুইজনকে এক এক একটাই কাফনের মধ্যে কাফন করে তাকে দাফন করেছেন এবং তারাকে গোসলও দেননি, তারাকে রক্ত মাখানো অবস্থায় একই কাফনের মধ্যে তারাকে একই কবরে দাফন করেছেন এবং জিজ্ঞাসা করেছেন যে কে বেশি, এই দুইজন দুইজনকে একই কবরের মধ্যে দাফন করেছেন তো তো কে বেশি কোরআন তেলাওয়াত করতে জানতো, কে বেশি কোরআনের ব্যাপারে অবগত ছিল, তাকে আগেই কবরে দাফন করেছেন। তারপর যে কম তাকে পিছন পিছে পরে দাফন করেছেন। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাফন করেছেন কবরে সাহাবারাকে। আমাদের ইসলাম আমাদের ইসলামকে টিকিয়ে রাখার জন্য, আমাদের ইসলাম ইসলামকে দেশে পরিচালনা করার জন্য আমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই না কষ্ট করেনি। ঠিক আছে প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতটুকু অবগত হলাম যে শহীদ ব্যক্তিদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই সাক্ষী হবেন কিয়ামতের মাঠে এবং তারা খুশি খুশি জান্নাতে প্রবেশ করতে পারবে। তো এখন আমাদের করণীয় কি? আমরা এখন তো শহীদ হতে পারবো না, আমরা তো এখন যে অবস্থা আমাদের, তো এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় এখন হচ্ছে যে শুধু আহ সত্য কথা বলতে হবে, আর পৃথিবীতে ঠিকভাবে চলাচল করতে হবে, জেনা ব্যভিচার থেকে বাঁচতে হবে এবং সালাত পাঁচ ওয়াক্ত আদায় করতে হবে।